আজ ভোর 4টা 30 ঘটিকায় বাঘাইহাট জোনের সেনা টহল দল উক্ত নির্দিষ্ট এলাকায় পৌঁছে অবরোধ ও তল্লাশি অভিযান শুরু করে। অভিযান চলাকালীন সময় সেনা সদস্যরা সুনির্দিষ্ট একটি স্থানে ইউপিডিএফ মূলের সশস্ত্র একটি দলকে শনাক্ত করতে সক্ষম হয়। সেনাবাহিনীর উপস্থিতি বুঝতে পেরে ইউপিডিএফ মূলের সদস্যরা পালানোর চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় ঘটনা ঘটে। গুলি বিনিময় শেষে সেনা সদস্যরা তল্লাশি চালিয়ে ঘটনাস্থল থেকে একটি সাবমেশিন গান, তিনটি দেশীয় বন্দুক, একটি এলজি, একটি সাবমেশিন গানের ম্যাগাজিন, একটি পোচ, 7 রাউন্ড অ্যামুনিশন, 17টি খালি খোসা, 25টি বিভিন্ন লটের এসএমজির খালি খোসা, দুইটি কার্তুজ, চারটি ওয়াকিটকি সেট, একটি মটোরোলা ওয়াকিটকি সেট, চারটি ওয়াকিটকি সেটের চার্জার, দুইটি ক্যামেরা, একটি স্পাই ক্যামেরা সানগ্লাস, একটি স্পাই ক্যামেরা ডিভাইস চার্জার, তিনটি পেনড্রাইভ সহ অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন রকম বই উদ্ধার করেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে আমাদের অভিযান শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র দলের বিরুদ্ধে। সাধারণ জনগণ যারা শান্তিপূর্ণভাবে বসবাস করছেন, তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা ও সহানুভূতি রয়েছে এবং তাদের জানমালের নিরাপত্তায় রক্ষায় আমরা বদ্ধপরিকর। পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা দিনরাত নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেই এই ধারা অব্যাহত।